ডক্টর ছিল, মেয়ে পড়তাছে। আমি তো জানি সামনের রুমে গেছে, ড্রেস, ঘরে ড্রেস পরা। যখন 2-3 মিনিট হয়ে গেছে, তার বাবাও জিজ্ঞেস করতেছে, ডাকছি, ফোনটা রাখা ডাকছি, আমি সাড়া শব্দ নেই। আমি ল্যাপটপ অফ করে গিয়ে সব রুম খুঁজে লাইছি নাই। তো বাইরে বাইরে সামনের দরজার সামনে জুতা থাকে, জুতা দিলাম। তখন আমার সন্দেহ হয়েছে যে কেউ ঘরে টরে।
প্রায় 20 মিনিটের মতন কথা হয়েছে। দেওয়ার পরে ওখান থেকে সেরে আমি একটু সাধন বাজারে গেলাম। ওখান থেকে একটা জিনিস নেওয়ার ছিল আর কি, তো মেয়ে ওই জিনিসটা ভালো না, ফোন করেছিল। মেয়ে ফোন করেছিল যে ওর মা বললো যে রান্নাঘরে দিয়ে গেল। তো রান্না দিলে একটু ডাকো না একটু, একটু জিজ্ঞেস করো। বাবা বাবা করে, এরপরে যে আচ্ছা, দুটো ঘরে বলছি।
কই আছে? কই গেছে? লোক আমার গলি দিয়া যাইতাছিল, অপরিচিত কোয়ার্টারের লোক। আমি জিজ্ঞাসা, "আপনি এখানে কিতা করেন?" ও, আমি গরু খুঁজতাম আইছি। আবার জিজ্ঞাসা, গরু খুঁজতাম আইছি। আবার জিজ্ঞাসা, "আপনি এখানে কিতা করেন?" ও, আমি গরু খুঁজতাম আইছি। কিছু চুর টুর আইয়া ফাঁকে ফাঁকে চুরি টুরি করে। লোকটা সরে গেছে। তো অনেক লগে লগে এটা আরো দুই তিনজন দেখছে, আমি জিজ্ঞাসা করছি লোকটা। যেদিক থেকে আইছে লোকটা, এইখানে পুরানা একটা বিল্ডিং আছে, আমি আগে থাকতাম ওই বিল্ডিংটা। ওই বিল্ডিংটা কোনো মানুষ নাই, অন্ধকার, সামনে জঙ্গল টঙ্গল। আমি আবার মোবাইলের লাইট দিয়া বিল্ডিংটার ভিতরে গিয়ে দেখছি। আমার সন্দেহ লাগতেছে, আমার মায়ের যদি এই লোকটা নিয়ে আসে, এরা মুখ টুক আটকে বিল্ডিংয়ে ফেলায় রাখে। গিয়ে দেখি কিচ্ছু নাই। তারপরে আমি এই বিল্ডিংটা থেকে আইতে সময় দেখি মানুষ আস্তে আস্তে সব বাইরে বাইরে গেছে, বৃষ্টিটা কমছে। এই টাইমটা পুরা রাস্তাতে আমি হাঁটতেছি, তিনবার ঘরে আইছি, আমি সন্দেহ ঘরে নিয়ে আই, ঘরে আইয়া পুরা রাস্তা হাঁটতেছি। আর কোয়ার্টারে যার যার ফোন নাম্বার আছে সবাইকে ফোন করে করে আমি জিজ্ঞেস করতেছি যে তোমরা ঘরে গেছে, কেউ ঘরে গেছে। এরপরে আমি আয়া সেরা সবাই যখন কইতাছে মিসিং ডায়েরি করে কি মানুষ, আমার তো ব্রেনে কাজ করতেছে না, কিতা করতাম আমি। এমন টাইমে মা, মা কয়ে তিনটা ডাক দিছে, দূরে দূরে। শুনছি, শুনে গিয়া দেখি পড়ে রয়েছে। একটা চারতলা বিল্ডিং আছে আমার কোয়ার্টারের ঢুকতে, ওই বিল্ডিং এর লগে দিয়ে কনস্ট্রাকশনের কাজ হইতেছে, বাঁশ টাশ বালু টালু ফালাই রাখছে, বালু পুরো ভরানো, মানে পইরা চারটা এসে ভিজা পুরো, গা পুরো ভিজা, বৃষ্টি খেয়ে ব্লাড এই জায়গাটার মধ্যে শরীরটা গেছে, ব্লাড বাইরেছে না, পা পাইছে, আর ডান পাওটা পুরা ঢুকতাছে, ভাঙ্গা পুরা শেষ। ঘাড়ও মনে ভাঙ্গা গেছে, ঘাড়ও ঢুকতাছে। এরপরে আলগি দিয়া তারা সবাই মিলে আনছি। আইনা কোয়ার্টারে একজনে পার্সোনাল গাড়ি আনছিল, দিয়া জিবিতে নিয়েছে। আনছে ডাক্তারে তো পালস রেট, বিপি কিছু দিতে পারে। এগুলো ট্রিটমেন্ট কতক্ষণ পরে দিয়ে আস্তে আস্তে শ্বাসটা কেন জানি ফালায়। বলছি, "স্যার, শ্বাস ফালাইতে কষ্ট হইতেছে, শ্বাসটা যাতে ঠিক করে ফালায়, এমন কিছু একটা করে।" এরপর তাই কয়, "ভেন্টিলেশন দিতে হইব, আপনি কনসেন্ট দিলে তখন আমি দিছি, আমি বলছি, "স্যার, পাওয়া যাবে স্যার, মেয়ে যেমন বাঁচান চাই, আমার মায়ের যেমন বাঁচান।" পরে তাই ভেন্টিলেশন দিতে পারে, আমি আর দিতে পারি না। পুলিশ টুলিশ দেখছে তখন, আমি সামনে আপনারা বুঝা বাইর করেন। আমার মেয়ে এত ভালো আছিল, আমার মেয়ে এই কাজ করার মতো মেয়েই না।
ঘটনা কিছুই জানি না। আমি আসলাম সাবরুমে, অফিসের কাছে সাবরুম গেছি। সাবরুম থেকে অফিসে এসে 5:30টায় রুমে আসলাম। রুমে আসার পরে এরপরে মেয়ের সঙ্গে প্রায় 20 মিনিট মতন কথা হয়েছে। এরপরে সাবরুম আমি বাজারে গেলাম, বাজারে গিয়ে আবার ফোন করলাম। ফোন করার পরে বলছে যে পাচ্ছে না, পাচ্ছে না, দেখো কোথায়, হয়তো বা কারো ঘরে গেছে কিনা।
কে কইছে পাইতেছে না?
আমার মিসেস কইতাছে।
তখন কয়টা বাজে আনুমানিক?
তখন 6:30, 6:30, 6:45 এমন।
তারপরে?
তারপরে এরপর পাচ্ছে না, কই খুঁজে দেখো, আমার তো টেনশন হচ্ছে একটা, যে সে পাবে না কেন, কোথায় গেল? তারপর আমার কোয়ার্টারে যারা, মানে আমার সঙ্গে যারা আছে স্টাফ, সবাই সঙ্গে ফোন করলাম, সবাইকে একটু বলে দিলাম যে একটু দেখো না ভাই, প্লিজ, হয়তো তুমি কোনো টেনশন নিও না, আমরা দেখছি।
এরপরে কি অবস্থা পাইছেন?
আমি তো আইয়া দেখি এই ট্রমা সেন্টারে।
আপনার মিসেস কি অবস্থা পাইছে?
মিসেস কি অবস্থা হয়েছে সেটা আমি মিসেসের সঙ্গে এখনো কথাই হয় না আমার।
আচ্ছা, যতটুকু জানা গেছে যে আপনার বিল্ডিং এর পাশে বা নিচে পাওয়া গেছে আপনার রক্তাক্ত অবস্থায়, মানে পা ভাঙা বা অন্য অন্য ইনজুরি, মানে এরকমই।
হ্যাঁ, এটা আমি শুনেছি। হ্যাঁ,
কি মনে হয়, কি হতে পারে?
সেটা অ্যাকচুয়ালি আমি তো কারোর সঙ্গে আমার এমন কোনো খারাপ রিলেশন নাই যে কেউ আমার ক্ষতি করবে, এমন কোনো খারাপ সম্পর্ক নাই। এখন আমি সেটা ঠিক বলতে পারছি না।
আপনি কি করেন?
আমি এজিতে আছি।
আচ্ছা, কোনখানে আপনি, মানে ডিউটি কোনখানে আপনার?
আমার সাবরুমে, মানে এটা তো আপনার 13 দিনের প্রোগ্রাম ছিল সাব রুমে, মানে শুক্রবার 27 এটা মানে লাস্ট আসলে আর কি।
আচ্ছা, এই কোয়ার্টারে কে কে থাকে এমনিতে আপনার?
আপনার ফ্যামিলি কে কে থাকে?
আমরা তিনজনই, আমার মেয়ে, আমার মিসেস।
আপনার মিসেস একটা অভিযোগ করছেন যে বাইরে থেকে কয়েকজন লোক ওই সময় আপনার কোয়ার্টারের আশেপাশে উনি দেখতে পান, তো তাদের প্রতি কি কোনো সন্দেহ আছে আপনাদের?
না, না, অ্যাকচুয়ালি তাদের কিরকম কি ধরনের না দেখলে তো আমি না, আমার এরকম সন্দেহ, কারণ আমার এরকম ডাউট হয় না যে আমার ক্ষতি করবে আর কি।
কতদিন ধরে এই কোয়ার্টারে আপনারা থাকেন?
ও 15-20 বছর হয়ে গেছে।
আচ্ছা, কি মনে হয়, মেয়ে কি আত্মহত্যার চেষ্টাও করতে পারে?
না, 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 আমার মেয়ে আত্মহত্যার কথাই না, এরকম মেয়ে না আমার মেয়ে।
আপনার মিসেস কি করে?
মিসেস তো আপনারা নিলেনই এখন স্টেটমেন্ট, কি বললো তো শুনলেন।
মেয়ের নামটা কি?
কাবেরী দাস।
বয়সটা কত?
এই তো জুলাইয়ের 5 তারিখ 15 বছর পূর্ণ হবে।
অক্সিলিয়ামে পড়াশোনা?
অক্সিলিয়ামে।
পড়াশোনায় কেমন ছিল?
ভালো।
কি বলবেন এই যে
হ্যাঁ, কার? 47।
কি বলবেন মেয়ের মৃত্যু নিয়ে, মানে কি?
দেখুন, আমরা কি বলার আছে?
একমাত্র মেয়েকে হারালেন।
সেটাই আমার তাকে নিয়ে ভাবছি, সেটাই বলার।
ভবিষ্যতের স্বপ্ন ছিল আমার মেয়ে। আপনার নামটা কি বললেন?
পলাশ দাস।
কি হয়েছে ঘটনা?
কালকে আমি আর আমার মেয়ে একই রুমে, আমি অনলাইন ক্লাস করাইতেছি, আমার মেয়ে পড়তাছে। কালকে, আগামীকালকে অঙ্ক পরীক্ষা, অঙ্ক করতেছে। তো আমার মেয়ে কতক্ষণ আগে কইতাছে যে, "তুমি ভাতটা রান্না করে লও, কইরা বইও, আমি অনলাইন ক্লাস করি, চাকরি করি আমি, বইয়ে থাকি।" দুজনে একই রুমে, মায়াও পড়ে, আমিও পড়াই।
কয়টা বাজে তখন?
তখন আমার লগে যখন কথা টথা কইতাছে তখন 6টা বাজে। তো এরপরে আমি রান্না টান্না করে একবার জলের বোতল ভর্তি করে লই আয়া বয়ে গেছে, আর উঠতে নিয়ে আজ অনলাইন বয়ে বয়ে জল টল খাইবো, টিফিন খাইবো নি জিগাইছি, খাইতো না, পেটে খিদা নাই, আনারস খাইছে, পেট ভর্তি। তো এরপরে এবার বইছি আয়া, তো এবার 6:30টার থেকে 7:30টা পর্যন্ত আমার একটা ক্লাস, যেই 7:25 বাজে তখন মানে আমরা বেডরুমে আছিলাম দুজন, আমি আর আমার মেয়ে, আমরা ড্রয়িং রুম আছে, ড্রয়িং রুমের লগে কিচেন আছে। তো এই উইঠা গেছে সামনের দিকে, তাই আমি ভাবছি মনে হয় ড্রয়িং রুমে যাবে, ঘরের ড্রেস পরা, কোনোখানে গেলে তো ড্রেস ট্রেস পাল্টে যায়। ড্রয়িং রুমের দিকে গেছে, গিয়া টিয়া মানে কিছু খাইতেছে। এমন টাইমে আমার হাজবেন্ড ফোন করছে। আমার হাজবেন্ড আবার এর আগে আধা ঘন্টা আগে মেয়ের লগে কথা বলছে।
কই আছিল আপনার হাজবেন্ড?
আমার হাজবেন্ড ও ফিল্ড অডিটে আছিল, বিশ্রামগঞ্জ।
কোন জায়গাতে?
বিশ্রামগঞ্জ না, বা কোনো সাবরুম। এরপরে তো আমার হাজব্যান্ড এই টাইমে আমার ফোন করছে, যেই টাইমে আমার মেয়ে আমার সামনে থেকে উঠে গেছে। ফোন করছে যে আমার কোথায় কই? আমি কই, তাই রান্নাঘরের দিকে গেছে। তাই বাবা কয়, মনে হয় কিচ্ছু খাইতে টাইতে গেছে। আমি কই, হ, মনে হয়। কইছে সন্ধ্যাবেলা কিচ্ছু খাইতো না। তারপরে আমি ফোনটা রাখতে বেশি কথা কইছি না, 2 মিনিটও না, ফোনটা রাখতে ডাকতাছি, "বাবা রে বাবা, ও বাবা।" তিনবার চারবার ডাকছি, দেখি উত্তর দেয়। আমি ক্লাসটা শেষ করে দিছি তাড়াতাড়ি, উত্তর দেয় না। দেখি আর শেষেরও টাইম 2-3 মিনিট আগে শেষ করে দিছি, দিয়া উঠতে গেছিল, উঠতে সব ঘর টর খুঁজা লাইছি, পাই না, পাই না, পাই না। এরপরে এবার দরজা খুলছি, খুললা দেখি সামনে জুতাও নেই, সবসময় যে জুতাটি পরে এগুলো নেই। এরপরে আমি জুতা নাই দেখে আমার মনে সন্দেহ হয়েছে, কইলে বাইরেছে ঘরের থেকে। এরপরে বৃষ্টিও নামা গেছে এই টাইমে। এরপরে আমি ছাতি লইয়া বাইরিয়া কোয়ার্টারে হাঁটতাছি, একজনের ঘরে পড়তে যায়, এই মহিলারে আমি ফোন করে জিগাইছি, "তোমার ঘরে গেছে নি?" কয়, "না তো।" তারপর আমি কোয়ার্টারে হাঁটতাছি পুরো কোয়ার্টারে, পরে যারাই পারছি আমার উপরের তলাত গিয়া সেটা জানাইছি যে এমন এমন আমার নিচে থাকি।
আপনারা কি নিচে থাকেন না উপর আচ্ছা।
আমার উপর তলাত গিয়া জানাইছি, আমার মেয়েরে পাইতাছি না, তাই তোমরা ঘরে আইছে নি? কয় না। এরপর তারাও আমার লগে লগে নামছে, নাইমা এবার সবাই মিল্লা মানে ফোনে ফোনে তারা যোগাযোগ করছে, কেউর ঘরেই নাই। 8টা 10-এর দিকে বৃষ্টিটা কমছে, এবার সবাই বাইরে আছে। বাইরে আমার গলির সামনে আছে, আমি যেই বিল্ডিং এ থাকি এই গলির সামনে আছে সবাই। কথা কইতাছে, আমার এখন মিসিং ডায়েরি করাইলে তো আধা ঘন্টার উপরে হইছে। আমি কই, "হো, কিতা করতাম, আমার তো ব্রেনে কাজ করতেছে।" এমন টাইমেই আমার মেয়ের আমি যেই জায়গাত পাইছি, এখান থেকে মা, মা কই আওয়াজ আইতাছে। মানে আমার থেকে মোটামুটি ভালোই ডিস্টেন্স, জোরেই চিল্লি দিছে, আওয়াজটা যাইছে। আওয়াজটা আইছে পরে আমরা দৌড়াইয়া গেছি, কয়েকজন আছিলাম পুরুষ মহিলা, দৌড়াইয়া গিয়া দেখি আমার মেয়ে বিল্ডিং, চারতলা বিল্ডিং এর লগে বাঁশ টাশ পইড়া রইছে, কনস্ট্রাকশনের কাজ হইতেছে, ওইখানে পইড়া রইছে। পইড়া যে রইছে, হে মা, মা কইয়া ডাকতাছে, ডাকতাছে যে আমি গিয়া কইতাছি, "সবাই তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, উঠাও।"
মানে কি অবস্থা পাইছেন গিয়ে সেটা?
ভিজা পুরা, পুরা ভিজা।
কোনো ধরনের কোনো ধরনের আঘাত টাঘাতের চিহ্ন আছে?
বালু টালু, সারা গায়ে বালু। পাও এর এই জায়গাটা চামড়া উঠে গেছে, বাঁ পায়ের এই জায়গাটা চামড়া নাই। আর পাওটা যে ঘুরতাছে, মানে ভাঙ্গা গেছে, ডাইন পাওটা পুরা ভাঙ্গা গেছে। আর ঘাড় ভাঙছে নি না কই তাই না সোজা করতে পারছি না আমি, মনে ঘাড়ও ভাঙ্গা গেছে। এরপরে উঠাইয়া চার পাঁচজন পুরুষ মহিলা দইরা, পুরুষ লোক ওই দইরা উঠাইয়া আমি উঠটা আমরা কোয়ার্টারের একজনের পার্সোনাল গাড়ি দিয়া জিবিত লইয়া পড়ছি লগে লগে। আনছি পরে তো তারা pulse rate, BP কিচ্ছুই খুঁজা পাইতেছে না। তারা ব্লাড দিছে, স্যালাইন দিছে, দুইটা তিনটা স্যালাইন দিতেছে, ব্লাড দিছে, পালস রেট আর আয়। তো আমারে কয়, পেশেন্ট তো খারাপ অবস্থা, ক্রিটিক্যাল।
মনে হয় না বেশি। আমি তো টেনশন করতেছি, ঠাকুরের ডাকতেছি, "ঠাকুর, আমার মায়ের বাঁচাই।"
কতক্ষণ পরে আপনারা জানানো হয়েছে যে মেয়ের মৃত্যু হয়েছে?
এরপরে কইতাছে লাস্ট ভেন্টিলেশনে দিয়ে ট্রাই করতে পারি, যে যদি থাকে তো থাকবো, আর নাহলে নাই। কারণ কিতা, এর এইভাবে ফালাই রাখা। আমার থেকে তারা কনসেন্ট লইয়া গেছে। তো আমি কইতেছি যেমনি হোক শ্বাসটা যাতে আয়। আমার লগে কথা কইতাছে, কইতাছে কোমরে ব্যথা করে, কোমরের নিচে বালিশ দাও। ডাক্তারেরে কইতাছে, আমারও কইতাছে, কোমরে ব্যথা করছে, কোমরের নিচে বালিশ দাও। আমার মেয়ে কইছে। এরপরে কথা আর কইতে পারে না, শ্বাসটা ফালাইতে কষ্ট হয়। তারা ক্যাথিটার লাগাই রাখছে, কোনো টয়লেটে বাইরিতেছি না, ইউরিন টিউরিন বাইরিতেছি না। এরপরে এবার শ্বাস ফালাইতেছে, আহ উহ করে, হাত পাও লাড়ে, বাচ্চা রয়েছে, কথা কয়, এই শ্বাস ফালায়, মা মা করে। এরপরে আমি কইতাছি, শ্বাসটা ঠিক করে ফালাইলে মনে হয় বাচ্চা যাবো। ডাক্তারে কইছি যে এমনি কি একটা ব্যবস্থা করেন স্যার। এরপরে ডাক্তারে কয়, ভেন্টিলেশনে দিলে ঠিক হইলে তো হয়ে যাবো, আর নাহলে লাস্ট চান্স, আপনি যদি এগ্রি করেন তাহলে যাবো। পাও ধরে কইছি, স্যার বাঁচান আমার মা। গেছে। এরপর আর আমি দেখছি না, আমি বাইরে আমার ভয় লাগছে, আমার শরীরে কি আমি কইতে পারি না।
কতক্ষণ জীবিত আছিল?
11টা পর্যন্ত।
আচ্ছা, তো এখন অবধি জানতে পারছেন নি যে কি হইছে আসল বিষয় বা?
কিচ্ছু, আমার মেয়ে এরকম কাজ করার মেয়ে না। আমার মেয়ে কোনোদিন আমার না কইয়া
এই যে হাত পা ভাঙা বা রক্তের দাগ, মানে এটা কিভাবে
আমি লগে লগে নার্সরে জিগাইছি, ইন্টারনালে কোনো ব্লিডিং আছে, ইউরিনের জায়গায় কোনো ব্লিডিং আছে? আমি একটা মা, আমার মেয়ের প্রতি আগে ফার্স্ট এই টার্গেটটাই আয়। সমাজটা এত দূষিত, এত নোংরা সমাজ, আমরার মতো মহিলা, বয়স্ক, বাচ্চা কেউই রেহাই পায় না রেপিস্টার হাত থেকে। আমি জিগাইছি আগে, ডক্টর তাড়াতাড়ি চেক করেন যে এই হ্যাঁ কোনো ব্লিডিং আছে নি ইন্টিমেট এরিয়া।
এরকম কিছু পাইছেন?
না, ডাক্তার পাইছে না। আমি পটি দেখছি, একটু পটি বেরিয়ে গেছে।
কি মনে হয়, উপর থেকে কি মানে করতে পারে?
আমার তো মনে হয় না।